Fill in the blanks, এই মানে শূন্যস্থানগুলো পূরণ করো, বাই রাইটিং the time, সময় লিখে, so that the story make sentence, মানে এটি যেন মেক সেন্স, অর্থ বোঝায়।
মেক সেন্স, যাতে অর্থ বোঝায়।
Write A M or P M, A M পূর্বাহ্ন বা অপরাহ্ন, উইথ the time, মানে সময়ের সাথে পূর্বাহ্ন বা অপরাহ্ন ব্যবহার করো।
বাহ, এ মানে পূর্বাহ্ন, পি মানে অপরাহ্ন, গুড।
আর বাবা ওই যে এ এম আর পি এম এর ওই যে অর্থ কি জানি? এম এর পুরো নাম, পি এম এর পুরো নাম।
পুরো নাম এ এম এর পুরো নাম হলো বিফোর মেরিডিয়ান, আর পি এম এর হলো পোস্ট মেরিডিয়ান।
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে হুম।
ওকে, আফটার মেরিডিয়ান, এরকম আর কি। ওকে, হ্যাঁ,
Salma is a student of class five. Salma class পঞ্চম শ্রেণীর একজন ছাত্রী। She gets up at six A M, সে সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে।
হুম,
Then she wash her washes herself, এরপর তিনি এরপর সে তার হাত মুখ ধয়।
Washes.
She takes her breakfast at seven A M, সে সাতটায় তার সকালের খাবার নাস্তা খায়।
হুম,
আফটার ব্রেকফাস্ট, সকাল নাস্তা খাওয়ার পরে, she starts for school at eleven colon thirty thirty A M, মানে সে একটা তিরিশে এগারোটা তিরিশে
এগারোটা তিরিশে, এগারোটা তিরিশ বলো আর কি, লেখার সময় ওই যে দুটো ফোঁটা দিয়ে টাইম লেখে।
হ্যাঁ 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 এগারোটা তিরিশে বিদ্যালয়ে যায়।
ওকে, হুম,
She returns home
start মানে এগারোটা তিরিশে বিদ্যালয়ের জন্য রওনা দেয় আর কি।
হুম হ্যাঁ She returns from school at dash, say school থেকে আসে।
হ্যাঁ,
She returns home she returns from school at four P M, সে চার বিকাল চারটায় বিদ্যালয় থেকে বাসায় আসে।
আচ্ছা
Then she goes to the field to play at five P M, সে বিকাল পাঁচটায় মাঠে খেলতে যায়। She goes to bed at ten P M, সে রাত দশটায় ঘুমাতে যায়।
আচ্ছা, তুমি খুব ভালো বলেছো। তো চাই যেহেতু বারোটায় ক্লাস শুরু হয়, তাহলে পনেরো বারোটায় ক্লাস আর কি দুই শিফটে, তাহলে তুমি সাড়ে এগারোটায় রওনা দেয়, আর চারটা ছুটি হলে সাড়ে চারটায় পৌঁছায় দিয়ে দেবো এখানে।
হ্যাঁ হুম হুম
হ্যাঁ, She returns from school at four thirty P M.
ঠিক আছে। P M.
আচ্ছা।
Thanks for watching.